ওম শান্তি। আজকের বাংলা মুরলী 13/8/2024, প্রাতঃ মুরলী। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, যোগের দ্বারা তত্ত্বগুলিকে পবিত্র করার সেবা করো, কারণ যখন তত্ত্বগুলি পবিত্র হয়ে যাবে তখন এই সৃষ্টিতে দেবতারা পা রাখবেন। আজকের প্রশ্ন, তোমাদের নতুন রাজধানীতে কোনো রকমেরই অশান্তি হওয়া সম্ভব নয়, কেন? উত্তর 1, কারণ সেই রাজত্ব তোমরা বাবার কাছ থেকে অবিনাশী উত্তরাধিকার রূপে প্রাপ্ত করো। 2, বরদাতা বাবা বাচ্চাদের এখনই বরদান অর্থাৎ উত্তরাধিকার অর্থাৎ বর্ষা প্রদান করেন, ফলে সেখানে অশান্তি হতে পারে না। তোমরা বাবার আপন হয়ে সম্পূর্ণ উত্তরাধিকার প্রাপ্ত করে নাও। ওম শান্তি। বাচ্চারা তো জানে যে আমরা আত্মারা যার সন্তান তাকে সত্য সাহেব অর্থাৎ সচ্চা সাহেব বলা হয়। তাই আজকাল বাচ্চারা তোমাদের সাহেবজাদা অর্থাৎ সাহেব পুত্র বলা হয়। সত্যের বিষয়েও একটি কথা প্রচলিত আছে যে সত্য অর্থাৎ খাঁটি খাবার খাও, সত্য পরিধান করো। যদিও এই কথাগুলো মানুষের তৈরি, কিন্তু বাবা বসে এর অর্থ বোঝান। বাচ্চারা জানে যে সর্বোচ্চ হলেন বাবা, যার অনেক মহিমা, তাকে রচয়িতা বলা হয়। সর্বপ্রথমে হয় বাচ্চাদের রচনা। বাবার বাচ্চারা রয়েছে না, সব আত্মারাই বাবার সঙ্গে বাস করে। সেই স্থানকে বলা হয় বাবার বাড়ি, সুইট হোম। এটা কোনো হোম নয়। বাচ্চারা জানে তিনি হলেন আমাদের মিষ্টি বাবা। সুইট হোম হলো শান্তিধাম। তারপর সত্যযুগও হলো সুইট হোম, কারণ সেখানেও প্রতিটি ঘরে ঘরে শান্তি থাকে। এখানে ঘরে লৌকিক মা বাবার কাছেও অশান্তি রয়েছে, তো দুনিয়াতেও অশান্তি রয়েছে। সেখানে তো প্রতিটি ঘরে ঘরে শান্তি থাকে, তো দুনিয়াতেও শান্তি থাকে। সত্যযুগকে নতুন ছোট দুনিয়া বলা হবে। এই পুরানো দুনিয়া কত বিশাল। সত্যযুগে সুখ শান্তি আছে, কোনো ঝামেলা ঝঞ্ঝাটের কথা নেই, কারণ অসীম জগতের পিতার কাছে শান্তির উত্তরাধিকার প্রাপ্ত হয়েছে। গুরু অথবা সন্ন্যাসীরা আশীর্বাদ দেন, পুত্রবান ভব, আয়ুষ্মান ভব। তারা কোনো নতুন আশীর্বাদ দেন না। বাবার কাছে তো অটোমেটিক্যালি উত্তরাধিকার প্রাপ্ত হয়। এখন বাবা বাচ্চাদের অর্থাৎ তোমাদের মনে করাচ্ছেন।
যে পরলৌকিক পিতাকে ভক্তিমার্গে সকলেই স্মরণ করে যখন দুঃখের দুনিয়া থাকে। এইটি হলোই পতিত পুরানো দুনিয়া। নতুন দুনিয়ায় সুখ থাকে, অশান্তির কোনো কথা নেই। এখন বাচ্চারা তোমাদের পবিত্র গুণবান হতে হবে, তা না হলে অনেক দ্বন্দ্ব ভোগ করতে হবে। বাবার সঙ্গে ধর্মরাজও আছেন, হিসেব নিকেশ মিটিয়ে দেন যিনি। ট্রাইব্যুনাল বসে, তাই না? পাপের দ্বন্দ্ব তো ভোগ করতেই হবে। যারা ভালোভাবে পরিশ্রম করে তারা কম দ্বন্দ্ব ভোগ করবে। পাপের দ্বন্দ্ব প্রাপ্ত হয়, যাকে কর্মভোগ বলা হয়। এ হলো রাবণের রাজ্য, আপন রাজ্য নয়। এতে অসীম দুঃখ আছে। রাম রাজ্যে অসীম সুখ থাকে। তোমরা অনেককেই বোঝাও, তার মধ্যে কেউ তাড়াতাড়ি বোঝে, কেউ দেরিতে। কম বুঝলে বুঝবে সে দেরি করে ভক্তি শুরু করেছে। যারা শুরু থেকে ভক্তি করেছে তারা জ্ঞানও তাড়াতাড়ি বুঝবে, কারণ ফার্স্ট নম্বরে যেতে হবে। তোমরা জানো আমরা আত্মারা সুইট হোম থেকে এখানে এসেছি। সাইলেন্স মুভি টকি আছে, তাই না? বাচ্চারা ধ্যানে গেলে অর্থাৎ ট্রান্সে গেলে এসে শোনায় যে সেখানে মুভি চলে। সেসবের জ্ঞান মার্গের সঙ্গে কোনো কানেকশন নেই। মুখ্য কথা হলো নিজেকে আত্মা নিশ্চয় করে বাবাকে স্মরণ করো, আর কোনো কথা নেই। বাবা নিরাকার, বাচ্চারাও অর্থাৎ আত্মাও এই শরীরে নিরাকার রয়েছে, আর কোনো কথাও ওঠে না। আত্মার ভালোবাসা তো একমাত্র পরমপিতা পরমাত্মার সঙ্গেই আছে। শরীর তো সবই পতিত, অতএব পতিত শরীরের সঙ্গে ভালোবাসা হতে পারে না। আত্মা যদিও পবিত্র হয়ে যায়, কিন্তু শরীর তো পতিত। পতিত দুনিয়ায় শরীর পবিত্র হয়ই না। আত্মাকে তো এইখানে পবিত্র হতে হবে, তবে এই পুরনো শরীরে বিনাশ হবে। আত্মা তো হলো অবিনাশী। আত্মার কাজ হলো অসীম জগতের পিতাকে স্মরণ করে পবিত্র হওয়া। আত্মা পবিত্র হলে শরীরও পবিত্র চাই। সেই শরীর প্রাপ্ত হবে নতুন দুনিয়ায়। আত্মাকে পবিত্র হতে গেলে আত্মাকে একমাত্র পরমপিতা পরমাত্মার সঙ্গে যোগযুক্ত হতে হবে। এই পতিত শরীরকে স্পর্শও করবে না। আত্মাদের সঙ্গে বাবা এই কথা বলেন। বুঝবার বিষয়, তাই না? সত্যযুগ থেকে কলিযুগ পর্যন্ত শরীরের সঙ্গে জড়িত আছো। যদিও স্বর্গে আত্মা ও শরীর দুই পবিত্র, সেখানে বিকারগ্রস্ত হয় না, যার দ্বারা শরীর বা আত্মা বিকারী হবে।
বল্লভাচার্যরাও আছেন, স্পর্শ করতে দেন না। তোমরা জানো তাদের আত্মা নির্বিকারী পবিত্র নয়। বল্লভাচার্য মঠপন্থী যারা, তারা নিজেদেরকে উচ্চ কুলের মানুষ ভাবে, দেহ স্পর্শ পর্যন্ত করতে দেয় না। এই কথা বোঝে না যে আমরা বিকারী, অপবিত্র, শরীর তো ভ্রষ্টাচার দ্বারা জন্ম হয়েছে। এই সব কথা বাবা এসে বোঝান। আত্মা পবিত্র হলে শরীরও পরিবর্তন করতে হয়। পবিত্র শরীর তো তখন হবে যখন পাঁচটি তত্ত্ব পবিত্র হবে। সত্যযুগে তত্ত্বগুলিও পবিত্র থাকে, তাই শরীরও পবিত্র হয়। দেবতাদের পতিত শরীরে পতিত ধরায় আগমন হয় না। দেবতাদের আত্মা ও শরীর দুই পবিত্র থাকে, তাই সত্যযুগে তাদের পদার্পণ হয়। এ হলো পতিত দুনিয়া। আত্মা নিজের পারলৌকিক পিতা পরমাত্মাকে স্মরণ করে। এক হলো দৈহিক পিতা আর এক হলো অশরীরী পিতা। অশরীরী পিতাকে স্মরণ করে, কারণ তার কাছে এখন সুখের নিশ্চিত উত্তরাধিকার প্রাপ্ত হয়েছে যে স্মরণ না করে থাকা যায় না। যদিও এই সময় তমপ্রধান হয়ে গেছে, তবুও সেই পিতাকে অবশ্যই স্মরণ করে। কিন্তু তারপর যখন উল্টো কথা শোনে যে ঈশ্বর হলেন সর্বব্যাপী, তখন বিভ্রান্ত হয়ে যায়। তারপরে এই কথাতেও বিভ্রান্ত হয়ে পড়ে যে মানুষ মানুষই হয়, অর্থাৎ মানুষ পবিত্র হয়ে দেবতা হয়, সে ধারণা কারোরই নেই। এইসব ভুলগুলি বাবা এসে বুঝিয়ে দেন। বাবা একটি মাত্র মনমনাভবের মন্ত্র দেন, তার অর্থ বুঝতে হবে। নিজেকে আত্মা নিশ্চয় করে বাবাকে স্মরণ করো। শুধু এই একটি বিষয়ে ঝোঁক থাকলে তোমরা পবিত্র হতে পারবে। দেবতারা হলেন পবিত্র। এখন বাবা এসে এমন পবিত্র স্বরূপে পরিণত করেন। সামনে মুখ্য উদ্দেশ্যটিকে রাখা হয়। যারা মূর্তি তৈরি করতে পারে তারা মানুষের চেহারা দেখে তৎক্ষণাৎ তার মূর্তি তৈরি করে দেয়, এমন যেন সেই মানুষটি জীবিত সামনে বসে আছে। কিন্তু সেটি তো হলো জড়মূর্তি। এখানে বাবা তোমাদের বলেন, তোমাদের এমন চৈতন্য লক্ষ্মীনারায়ণ হতে হবে। কিভাবে? তোমরা এই পড়াশোনা ও পবিত্রতার আধারে মানব থেকে দেবতায় পরিণত হবে। এই স্কুলটি হলোই মানব থেকে দেবতায় পরিণত হওয়ার। তারা যে মূর্তি ইত্যাদি তৈরি করে তাকে আর্ট বলা হয়। হুবহু এক চেহারা তৈরি করে।
এতে হুবহু স্বরূপের কোনো ব্যাপার নেই। এইগুলি তো হলো জড়চিত্র, সেখানে তো তোমরা ন্যাচারাল চৈতন্য হবে, তাই না? পাঁচটি তত্ত্বের চৈতন্য শরীর হবে। এই সব জড়চিত্র তো মানুষের তৈরি করা, হুবহু সমান তো হতে পারে না, কারণ দেবতাদের ফটো তোলা যায় না। ধ্যানে যদিও সাক্ষাৎকার করে, কিন্তু ফটো বের করা যায় না। বলা হয় আমরা দর্শন করেছি, না নিজে চিত্র তৈরি করতে পারে আর না অন্যকে দিয়ে করাতে পারে। নিজেরা এমন স্বরূপ তখনই পাবে যখন বাবার থেকে জ্ঞান অর্জন করে পূর্ণ হবে, তখন হুবহু কল্পপূর্বের স্বরূপে পরিণত হবে। এ হলো এক অদ্ভুত প্রাকৃতিক ওয়ান্ডারফুল ড্রামা। বাবা বসে এই প্রাকৃতিক বিষয়গুলি বোঝান। মানুষের তো এইসব কথা স্মরণেও থাকে না। দেবতাদের সম্মুখে গিয়ে মাথা ঠেকায়, ভাবে এনারা রাজত্ব করে গেছেন, কিন্তু কবে তা জানে না। পুনরায় কবে আসবেন বা কি করবেন সেসব জানা নেই। তোমরা জানো সূর্যবংশী চন্দ্রবংশী যারা রাজত্ব করে গেছেন তারা হুবহু সমান স্বরূপে পুনরায় পরিণত হবেন এই জ্ঞানের দ্বারা। অবাক করার মতো কথা, তাই না? অতএব বাবা এসে বোঝাচ্ছেন, এখন পুরুষার্থ করলে তোমরা সেই দেবতা স্বরূপে পরিণত হবে। এখন পুরুষার্থ করলে তোমরা সেই দেবতা স্বরূপে পরিণত হবে। অ্যাক্টিভিটি সব ওই রকমই থাকবে যা সত্যযুগ ত্রেতায় চলে। কত ওয়ান্ডারফুল এই জ্ঞান! এই জ্ঞান বুদ্ধিতে বসবে তখনই যখন অন্তর পরিষ্কার থাকবে। সবার বুদ্ধিতে এই জ্ঞান টিকবে না। পরিশ্রম চাই, পরিশ্রম না করলে ফল কি পাওয়া যায়? বাবা তো পুরুষার্থ করাতেই থাকেন, যদিও ড্রামা অনুসারে হয়, কিন্তু পুরুষার্থ তো করতে হয়। এমন তো নয় এসে বসে যাবে, ড্রামায় থাকলে পুরুষার্থ চলবে। এমন জঙ্গলি চিন্তা অনেকের থাকে, যারা ভাবে আমাদের ভাগ্যে থাকলে পুরুষার্থ চলবে। আরে পুরুষার্থ তো তোমাদের করতে হবে। পুরুষার্থ ও প্রালব্ধ রয়েছে। মানুষ জিজ্ঞাসা করে, পুরুষার্থ বড় নাকি প্রালব্ধ বড়? তা বড় তো হলো প্রালব্ধ, কিন্তু পুরুষার্থকে উপরে স্থান দেওয়া হয়েছে, কারণ এর দ্বারাই প্রালব্ধ নির্মাণ হয়। প্রত্যেকটি মানুষেরই পুরুষার্থের দ্বারা সবকিছু প্রাপ্ত হয়। কেউ এমনও পাথর বুদ্ধি আছে যারা উল্টো বুঝে নেয়, তখন বুঝে নেওয়া হয় যে তাদের ভাগ্যে নেই, তখন ভেঙে পড়ে। এখানে আত্মারূপী বাচ্চাদের কত পুরুষার্থ করানো হয়, রাত দিন বোঝানো হয়। নিজেদের ক্যারেক্টার অবশ্যই শোধরাতে হবে।
নম্বর 1 ক্যারেক্টার হলো পবিত্র হওয়া। দেবতারা তো হলেনই পবিত্র, তারপরে যখন পতন হয় ক্যারেক্টার খারাপ হয়, তখন একেবারে পতিত হয়ে যায়। এখন তোমরা জানো আমাদের তো 1 নম্বর ক্যারেক্টার ছিল, তারপরে পতন হয়েছে। সম্পূর্ণটাই নির্ভর করছে পবিত্রতার উপরে। এতেই খুব কষ্ট হয়। মানুষের দৃষ্টি খুব ধোকা দেয়, কারণ এ হলো রাবণের রাজ্য। সেখানে অর্থাৎ স্বর্গে তো দৃষ্টি ধোকা দেয় না, জ্ঞানের তৃতীয় নেত্র প্রাপ্ত হয়। তাই রিলিজিয়ন is মাইট বলা হয়। সর্বশক্তিমান পিতা এসে এই দেবী দেবতা ধর্ম স্থাপন করেন। যদিও সবকিছু আত্মাই করে, কিন্তু মানুষ রূপে করবে। উনি হলেন পিতা, জ্ঞানের সাগর। দেবতাদের তুলনায় এনার অর্থাৎ বাবার মহিমা একেবারেই আলাদা। তাহলে এমন বাবাকে কেনই বা স্মরণ করবে না? তাকেই নলেজ ফুল বীজ রূপ বলা হয়। তাকে সত্য চিত অর্থাৎ চৈতন্য আনন্দ কেন বলা হয়? যে বৃক্ষের বীজ তিনি, সেই বৃক্ষের বিষয়ে তারও জানা আছে, তাই না? যেটা আমরা জগতে দেখি তা হলো জড় বীজ, তার মধ্যে আত্মা জড় হয়। মানুষের হয় চৈতন্য আত্মা। চৈতন্য আত্মাকে জ্ঞানের সাগরও বলা হয়। বৃক্ষ ছোট থেকে বড় হয়, অর্থাৎ নিশ্চয়ই আত্মা আছে, কিন্তু কথা বলতে পারে না। পরমাত্মার মহিমা অনেক, জ্ঞানের সাগর তিনি। এই মহিমা বর্ণনা আত্মার নয়, পরমাত্মা অর্থাৎ পরমাত্মার উদ্দেশ্যে গাওয়া হয়। তারপর ওনাকে ঈশ্বর ইত্যাদি বলা হয়। আসল নাম হলো পরমপিতা পরমাত্মা। পরম অর্থাৎ সুপ্রিম। বিশাল মহিমা বর্ণনাও করা হয়। এখন দিন দিন মহিমাও কম করে থাকে, কারণ প্রথমে বুদ্ধি ছিল শত, তারপরে রজ তমপ্রধান হয়ে যায়। এইসব কথা বাবা এসে বোঝান। আমি প্রতি 5000 বছর পরে এসে পুরানো দুনিয়াকে নতুন দুনিয়ায় পরিণত করি। বলা হয়েছে না যে সত্যযুগ আদি সময়কাল হলো সত্য সময়কাল, সেই সময়কাল সবই হলো সত্য। শিখ ধর্ম গ্রন্থ থেকে উদ্ধৃত কিছু পঙক্তি। তারা এমন কিছু কিছু পঙক্তি লিখেছিল যেগুলো খুব ভালো, কারণ তারা তখন অত অপবিত্র ছিল না। আদিকালের পরবর্তীকালে যারা আসতে থাকে তারা এত পতিত হয় না। ভারতবাসী অনেক শতপ্রধান ছিল।
তারাই আবার অনেক জন্মের শেষে তমপ্রধান হয়েছে। অন্য ধর্ম স্থাপকদের জন্যে এমন বলা হবে না। তারা না এত শতপ্রধান হয়, না এত তমপ্রধান হতে হয়। না তো খুব সুখের দেখেছে, না খুব দুঃখ দেখবে। সবচেয়ে বেশি তমপ্রধান বুদ্ধিকার যারা সর্বপ্রথমে দেবতা ছিল, তারাই সব ধর্ম থেকে বেশি নিচে নেমেছে। যদিও ভারতের মহিমা বর্ণনা করে, কারণ অনেক পুরানো বলে। বিচার করলে দেখা যাবে এই সময় ভারত সবচেয়ে পতিত অবস্থায় আছে। উত্থান ও পতন ভারতেই হয়, অর্থাৎ দেবী দেবতাদের হয়। এইভাবে বুদ্ধি দিয়ে বুঝতে হবে। আমরা অনেক সুখ দেখেছি যখন শতপ্রধান ছিলাম, তারপরে অনেক দুঃখও দেখি, কারণ তমপ্রধান হই। মুখ্য হলই চারটি দেবতা ধর্ম, ডেইটিজম, ইসলাম ধর্ম, বৌদ্ধ ধর্ম, বুদ্ধিজম এবং খ্রিস্টান ধর্ম, খ্রিস্টিয়ানিটি। বাদবাকি এদের থেকেই বৃদ্ধি হয়েছে। এই ভারতবাসীরা জানে না তারা কোন ধর্মের। ধর্মকে না জানার দরুন ধর্ম ত্যাগ করেছে। বাস্তবে সবচেয়ে মুখ্য ধর্ম হলো এই ধর্ম, কিন্তু নিজের ধর্মকে ভুলে গেছে। যারা বুদ্ধিমান বোধযুক্ত তারা বোঝে। এদের নিজের ধর্মে ঈমান বা বিশ্বাস নেই। তা না হলে ভারত কি ছিল, এখন কি হয়েছে। বাবা বসে বোঝান, বাচ্চারা তোমরা কি ছিলে, সম্পূর্ণ হিস্ট্রি বসে বোঝান। তোমরা দেবতা ছিলে, অর্ধকল্প রাজত্ব করেছ, তারপর অর্ধকল্প বাদে রাবণ রাজ্যে এসে তোমরা ধর্মভ্রষ্ট কর্মভ্রষ্ট হয়েছ। এখন আবার তোমরা দৈব সম্প্রদায়ের হতে চলেছ। ভগবানুবাচ। বাবা এসে কল্প কল্প বাচ্চাদের অর্থাৎ তোমাদের বুঝিয়ে ঈশ্বরীয় সম্প্রদায়ের বানান। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারা তার আত্মারূপী মাতা পিতা বাপদাদাকে জানাচ্ছেন স্মরণের প্রেম সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। আজকের মুরলির ধারণার জন্যে মুখ্য সার। নম্বর 1, নিজের হৃদয়ের স্বচ্ছতার দ্বারা বাবার ওয়ান্ডারফুল জ্ঞানকে জীবনে ধারণ করতে হবে। পুরুষার্থের দ্বারা উচ্চ প্রালব্ধ বানাতে হবে। ড্রামার অজুহাত দিয়ে থেমে থাকবে না।
নম্বর 2, রাবণ রাজ্যে ক্রিমিনাল দৃষ্টির ধোকা থেকে সুরক্ষিত থাকার জন্য জ্ঞানের তৃতীয় নেত্রের দ্বারা দেখার অভ্যাস করতে হবে। পবিত্রতা হলো নম্বর 1 ক্যারেক্টার, সেই গুণই ধারণ করতে হবে। আজকের বাপদাদার মিষ্টি মধুর বরদান। ব্রাহ্মণ জন্মের জন্মকুষ্ঠিকে জেনে সদা খুশিতে থাকা শ্রেষ্ঠ ভাগ্যবান ভব। বিস্তার। ব্রাহ্মণ জীবন হলো নতুন জীবন। ব্রাহ্মণ আদিতে হলো দেবী দেবতা, আর এখন হলো BK। ব্রাহ্মণদের জন্মকুষ্ঠিতে তিনটি কালি হলো ভালোর থেকেও ভালো। যেটা হচ্ছে সেটা ভালোই হচ্ছে, আর যেটা হবে সেটা খুব খুব ভালো হবে। ব্রাহ্মণ জীবনের জন্মকুষ্ঠী সর্বদাই ভালো, গ্যারান্টি রয়েছে। তো সদা এই খুশিতে থাকো যে স্বয়ং ভাগ্য বিধাতা বাবা ভাগ্যের শ্রেষ্ঠ রেখা অঙ্কন করে দিয়েছেন, নিজের বানিয়ে নিয়েছেন। আজকের স্লোগান, একরস স্থিতিতে অনুভব করতে হলে।